আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভালোই, কোনরকম আছি। মূলত এখন হইতাছে আমার স্ক্রিপ্ট লেখার টাইম আর কি।
ও,
তো আমি কইছিলাম আপনারে কিছুক্ষণ আগেই, সমস্যা নাই। আমি আজকে না একটু দেরি করে লেখলাম।
স্ক্রিপ্ট লিখতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে কলম টলম লইয়া বইয়া রইছি, খাতা রেডি কইরা।
স্ক্রিপ্ট লেখাটা খুব প্যারা।
স্ক্রিপ্ট স্ক্রিপ্টই তো ভিডিওর মেইন।
হুম।
স্ক্রিপ্ট যদি ভালো না হয় তাহলে তো আপনার ভিডিও ভিউজ আইব না, স্বাভাবিক।
আমারই এটা বড় সমস্যা, স্ক্রিপ্ট আমি নতুন নতুন তো স্ক্রিপ্টটা সাজিয়ে গুছানো করতে পারি না।
হ্যাঁ অবশ্যই, আমি তো আপনার প্রথম ১-২ বছর স্ক্রিপ্ট লিখি নাই। মানে স্ক্রিপ্টটা সবচেয়ে বড় প্যারা লাগতো। স্ক্রিপ্ট লেখে কেমনে মানুষ, এরকম আছিল। আবার এসে ব্লগিং যেটা, এটার মধ্যে আবার স্ক্রিপ্ট লাগে না, মিনি ব্লগিং।
হ্যাঁ, মিনি ব্লগে লাগে না, কিন্তু অনেকটাই লাগে, অনেক কিছু কিছু আছে লাগে।
কিন্তু আমরা যেগুলা বানাই এটা তো মনে করেন অনেক চিন্তা ভাবনা কইরা অনেক কিছু ইয়া কইরা বানান লাগে, তো ওইগুলোর মধ্যে আবার লাগে আর কি।
হুম।
হুম। তো 1K হয়েছে ভালোই। আমারও যখন 1K হয়েছিল তো মনে করেন 1K না, আমার যখন 1K views হয়েছিল, মানে ভিউস এর পাশে যে 1K উঠছে ওইটা নিয়েই মনে করেন আমি একদম।
নেটওয়ার্ক একটু শোনার সমস্যা।
না না, আমি যে এক জায়গায় টিপ দিছিলাম আর কি, আরেক ওয়েবসাইটে নিয়ে গেছিল।
হুম। তো ভাইয়া কিছু হেল্প করেন, মানে শিখান যে কি কি করতে হবে।
আচ্ছা, লাইভে যারা আসতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, 1K নিয়ে আপনার কি অনুভূতি?
হ্যালো, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো আসসালামু আলাইকুম।
তো আমি নতুন ব্লগার।
আমি নতুন ব্লগার।
আমি আমার এই যে ইউটিউব যাত্রায় 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে।
আমি আমার এই যে ইউটিউব যাত্রায় 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে।
আশা করি সকলে আমার জন্য দোয়া রাখবেন।
সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন
আমি যেন ভবিষ্যতে আমি বড় কিছু করতে পারি, মানে বড় কিছু করতে পারি।
আমি বড় কিছু করতে পারি এবং বড় কিছু করতে পারি।
সবাই
সবাই
আমার জন্য ফুল সাপোর্ট করবেন। আমার 1000 সাবস্ক্রাইবার হয়েছে,
ফুল সাপোর্ট করবেন। আমার 1000 সাবস্ক্রাইবার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কথা বলেন, সমস্যা নাই,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়াচিং আসবো।
ওয়াচিং আসবো, যেহেতু আমি আমার মেইন চ্যানেল নিয়ে আইছি, অবশ্যই আসবো ওয়াচিং। আপনি কথা বলেন, আসলে বাড়বো ওয়াচিং। মানে আপনার যে লাইভটা আছে, আমি মেইনটা নিয়ে আইছি কে, যাতে মনে করেন আমার সাবস্ক্রাইবাররা সহ আসে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, লাইভ করেন, সমস্যা নেই।
আচ্ছা। তো ভাইয়া,
হুম হুম।
আপনার ইউটিউব যাত্রা কত সাল থেকে শুরু হয়েছে?
আপনার ইউটিউব যাত্রা কত সাল থেকে শুরু হয়েছে?
আমার তো অনেক আগে থেকে, প্রায় অনেক ছোটবেলা থেকে আমার একটা শখ আর কি, যে ইউটিউব অনেক কিছু করবো, ইউটিউব ভিডিও বানাইতাম।
ও,
ও,
তো হয়েছে কি, মানে 2-3 বছর যাবৎ কাজ করছি, বাট কিছুই হয় নাই। কিন্তু লাস্ট এই এক বছরের মধ্যে আমার মোটামুটি ভালো একটা পর্যায়ে গেছি।
আপনি এক বছরে এক বছর কাজ করে
এক বছরে এক বছর কাজ করে
সাড়া পাইছেন?
সারা পাইছেন?
হ্যাঁ, এক বছর আগে মোটামুটি একটা রিচ হওয়া শুরু হয়েছে, বা ইউটিউব সম্বন্ধে একটু ভালো বুঝছি, বা এটা নিয়ে সেটা রিচার্জ করছি আর কি। এর আগে হতে ভিডিও বানাইতাম আর ছাড়তাম। তো আমার ফার্স্ট যে ভিডিওটা, বা ফার্স্ট কিনা কইতারি না, মানে আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছিল যেটার মধ্যে খুলছিলাম প্রথম প্রথম।
আপনি তো প্রথম প্রথম থেকে তো আপনি ব্লগিং রিলেটেড ভিডিও বানাতেন, তারপরে আপনার ইয়া ল্যাবের ইয়া করতেছেন।
আপনি তো প্রথম প্রথম থেকেই তো আপনি ব্লগিং রিলেটেড ভিডিও বানাতেন, তারপরে আপনার ল্যাবের ইয়া করতেছেন।
হুম হুম হুম, দাঁড়ান। প্রথম প্রথম আমি ব্লগিংয়ে বানাইতাম, মানে ব্লগিং অনেক দিনই ছিলাম। তো এখন অন্য কোনো আইডির মধ্যে ব্লগিং করতেছি। এই যে দেখেন, আমার পিছনে আমার একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখেন একদম নিচে, দেখেন কেমনে, এই যে দেখেন
হুম।
হুম।
এই ভিডিওটার মধ্যে ডেট দেখেন 553 দিন আগে ছাড়ছি ভিডিওটা। এই যে এটা কিন্তু আপনার আমার একটা,
63টা সাবস্ক্রাইবার হয়েছে, 63টা।
সাবস্ক্রাইবার হয়েছে 63টা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমার প্রথম ইউটিউব চ্যানেল ছিল।
এটা আপনার প্রথম ইউটিউব চ্যানেল?
এটা আপনার প্রথম YouTube channel?
প্রথম বলতে এর আগে খুলছি, বাট এরকম করে একটু প্রফেশনাল
তো আমি তো আপনাদের একটা কথা বলিনি, আমি যখন নতুন ইয়া করি, নতুন একটা ইউটিউব চ্যানেল খুলি, তখন হয়েছে কি, আমার চ্যানেলটা একটা ব্যান হয়ে গেছে।
আমি তো আপনাদের একটা কথা বলিনি, আমি যখন নতুন ইয়ে করি, নতুন একটা ইউটিউব চ্যানেল খুলি, তখন হয়েছে কি, চ্যানেলটা একটা ব্যান হয়ে গেছে।
মানে যখন আমি শুরু থেকেই ইয়া করি, 50 সাবস্ক্রাইবার ছিল তখন থেকেই।
মানে যখন আমি শুরু থেকেই ইয়ে করি, 50 সাবস্ক্রাইবার ছিল তখন থেকেই গাইডলাইনের কারণে দিচ্ছে।
তো কমিউনিটি গাইডলাইনের কারণে দিছে, আমি তখন গাইডলাইনের বিষয় তেমন জানতাম না।
আমি তখন গাইডলাইনের বিষয় তেমন জানতাম না,
তো নতুন চ্যানেলটা ব্যান হয়ে গেছে।
চ্যানেলটা ব্যান হয়ে গেছে।
ওখানে আমার
হ্যাঁ, ওই যে
ওখানে আমার
মোটামুটি
এরকম
মোটামুটি
প্রায়
অনেকেরই হয় নতুন,
প্রায় 25টার মতো ভিডিও আপলোড করছিলাম, long video plus short.
25টার মতো ভিডিও আপলোড করছিলাম, long video plus short.
সেটাই নতুন নতুন যারা মনে করেন ইউটিউবে আয়, সবারই মানে কমিউনিটি গাইডলাইনটা জানা থাকে না, তার কারণে বিভিন্ন জায়গাতে ডাউনলোড করে বিভিন্নভাবে ছাড়ে, তো এইগুলো সমস্যা হয়। হ্যাঁ, এটা ঠিক আছে।
হুম।
মানে বলেন, 1K উপলক্ষে কিছু বলেন দর্শকরার উদ্দেশ্যে। নেক্সট আপনি কি কি আপডেট করতেছেন, কি কি উন্নত করতেছেন আপনার ভিডিও?
হ্যাঁ,
হ্যাঁ,
বলেন।
আপনি কি কি ভিডিওর মধ্যে কি কি আপডেট করতেছেন, উন্নত করতেছেন, এইগুলো বলেন।
বলেন।
ও,
নেক্সট কি কি করার ইচ্ছা আছে?
তো আসলে আমি
তো আসলে আমি
আস্তে আস্তে ইমপ্রুভ করব, মানে আমার শুরু থেকে একটু কষ্ট হচ্ছে, ইমপ্রুভ করব।
আস্তে আস্তে ইমপ্রুভ করবো, মানে আমার থেকে একটু কষ্ট হচ্ছে, ইমপ্রুভ করব।
আমার ভবিষ্যতে চিন্তা ভাবনা করবো যে আমি লং ভিডিওতে আমি কিছু ইমপ্রুভ করব, কারণ লং ভিডিওটা এখন ভালো করতে হবে।
আমার ভবিষ্যতে চিন্তা ভাবনা করবো যে আমি লং ভিডিওতে আমি কিছু ইমপ্রুভ করবো, কারণ লং ভিডিওটা এখন ভালো করতে হবে।
আমার লং ভিডিওটা আমি ইয়া করি এখনো পর্যন্ত
আমার লং ভিডিওটা আমি ইয়া করি এখনো পর্যন্ত
ইয়া ভাবে ইয়ে করতে পারি, কন্টেন্ট, আসল কন্টেন্ট দিতে পারতেছি না।
ইয়ে করতে পারি, কন্টেন্ট, আসল কন্টেন্ট দিতে পারতেছি না।
অবশ্যই লং ভিডিওটা একটু প্যারা লং ভিডিও।
1000 সাবস্ক্রাইবার হয়েছে পুরোটাই আমার শর্ট ভিডিও থেকে প্রায়।
1000 সাবস্ক্রাইবার হয়েছে পুরোটাই আমার শর্ট ভিডিও থেকে প্রায়।
তো আসলে এটার জন্য খুবই আনন্দিত।
তো আসলে খুবই আনন্দিত।
আমি চাচ্ছি যে বড় হয়ে কিছু বড় কিছু করব।
চাচ্ছি যে বড় হয়ে কিছু করবো।
অবশ্যই অবশ্যই লাগিয়া থাকেন, অবশ্যই বড় কিছু করতে পারবেন।
সবাই লাইভটা লাইক করে দেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন।
লাইভটা লাইক করে দেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন।
আমি মূলত লাইভ করতাম না আগে, এই কালকে কয়েকদিন আগে একটা করছিলাম মনে হয়। আচ্ছা, কমেন্ট পরের মানুষের আমার আবার স্ক্রিপ্ট লেখা ছাড়াইনি।
ভাই জীবনে প্রথম লাইভে আসছি তো একটু সমস্যা হচ্ছে।
ভাই জীবনে প্রথম লাইভে আসছি তো একটু সমস্যা হচ্ছে।
Abdullah Islam, hi hello.
এই যে এরকম থাম্বনেল বানাইছিলাম আমি।
এই যে এরকম থাম্বনেল বানাইছিলাম আমি,
থাম্বনেলটা আমি মোটামুটি থাম্বনেলটা বানাতে পারি, কিন্তু
থাম্বনেলটা আমি মোটামুটি থাম্বনেলটা বানাতে পারি, কিন্তু
ভিডিও
হয়েছে কি আপনার ইয়া
ভিডিও
লং ভিডিওতে ভিউজ
ছাড়াও না ভালো করে,
লং ভিডিওতে শর্ট ভিডিওতে কাজ করতেছি।
আসে না, শর্ট ভিডিওতে কাজ করতেছি।
পিসি ছাড়া থাম্বনেল ভালো করে বানানো যায় না, দেখছি। মানে মোবাইল দিয়ে যতই ভালো বানান, বাট পিসি ছাড়া
আপনি লং ভিডিও দিবেন না?
আপনি লং ভিডিও দিবেন না?
লং ভিডিও ছাড়ছিলাম তো, মানে আনপাবলিক করে রাখছি 30,000 মতো।
হুম।
এই যে এই লং ভিডিওটা ছাড়ছিলাম 30,000-এর মতো।
ও, লং ভিডিওতে আপনার ইয়া বেশি আছে, রেভিনিউ বেশি আছে। শর্ট ভিডিও থেকে কিরকম ইনকাম হয়?
হ্যাঁ অবশ্যই, শর্টের মধ্যে এইগুলো মনে হয় বলা যাবে না, যেহেতু আমি আমার মেইন চ্যানেল।
শর্ট ভিডিও
তো ভাই স্ক্রিপ্ট লিখতেছেন তো কত সময় লাগে স্ক্রিপ্ট লিখতে, একটা স্ক্রিপ্ট?
স্ক্রিপ্ট লিখতেছেন তো কত সময় লাগে স্ক্রিপ্ট লিখতে একটা স্ক্রিপ্ট?
ওইটা হচ্ছে আপনার ভিডিওর উপর নির্ভর করে,
খুবই কষ্টকর, সব ভাবে চিন্তা তৈরি করতে
2
কষ্টকর, সব
হয়।
ঘন্টা লাগতে পারে।
ভেবে চিন্তে তৈরি করতে হয়, আমরা গোছানো ভাবে তৈরি করতে হয় না স্যার।
আমরা গোছালো গোছানো ভাবে তৈরি করতে হয় না স্যার?
আচ্ছা, সবার কমেন্ট পড়েন যে কে কোন জায়গা থেকে কমেন্ট করতেছে জিজ্ঞাসা।
আপনি কি প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড করেন?
আপনি প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড করেন?
কি বললেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কি বলতেছেন শুনি না আমি।
আমি বলতেছি প্রতিদিন প্রতিদিন মানে প্রতি টাইমে একই টাইমে ভিডিও আপলোড করেন?
প্রতিদিন প্রতিদিন মানে প্রতি টাইমে একই টাইমে ভিডিও আপলোড করেন?
হ্যাঁ অবশ্যই ইউটিউবের মধ্যে একই টাইমে করা লাগে, আর যদি একই টাইমে না করেন তাহলে আপনার রিচ আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। ইউটিউবের নিয়ম মেনে চলতেই হবে অবশ্যই।
আব্দুল্লাহ ইসলাম, হাই।
ইসলাম, হাই ভাই, হাই।
ভাই, হাই। হ্যালো ভাই।
ইউটিউবের মধ্যে মন চাইলে ভিডিও আপলোড করা যায় না, বুঝছেন? কারণ আপনি যদি সপ্তাহে একটা ভিডিও ছাড়েন তো প্রতি সপ্তাহে একটা একটা ছাড়তে হবে।
আমি তো টাইম ম্যানেজ করতে পারি না।
টাইম ম্যানেজ করতে পারেন।
আমার একটা দোকান আছে, আমার বাবার একটা দোকান আছে।
আমার একটা দোকান আছে, আমার বাবার একটা দোকান আছে।
আমার বাবা অসুস্থ কারণে আমার দোকানটাও চালাতে হয়।
আমার বাবা অসুস্থ কারণে আমার দোকানটাও চালাতে হয়।
তো ওখানে আপনার সারাদিন দোকানে থাকি, খালি শুধুমাত্র আপনার বিকাল পর্যন্ত আমি দোকানে সময় পাই।
তো ওখানে আপনার সারাদিন দোকানে থাকি, খালি শুধুমাত্র আপনার বিকাল পর্যন্ত আমি দোকানে সময় পাই, মানে ওই বিকালটাই সময়টাই আমি ভিডিও বানাই।
মানে ওই বিকালটাই ওই সময়টাই আমি ভিডিও বানাই।
তো ভিডিও বানাইলে বিকাল, ভিডিও বানানোর পর বিকালে 6টার দিকে আপলোড দিবেন, ঠিক আছে?
কি বললেন?
কি বললেন?
সন্ধ্যা 6টার দিকে আপলোড দিবেন।
হ্যাঁ, সন্ধ্যা 6টার দিকে আপলোড করলে ভালো।
6টার দিকে আপলোড করলে ভালো।
প্রতিদিন যদি করেন তাহলে প্রতিদিন একটা করে করবেন, আর যদি না পারেন তাহলে 2 দিন পরে পরে একটা করবেন। আবার এমন না যে আজকে একটা করলেন আবার কালকে করছেন না, এরপরের দিন করছেন না, এরপরের দিন আবার তিনটা করলেন। তো এরকম হইলে ইউটিউবে আপনি বেশি দিন টিকতে পারবেন না, মানে 2 দিন পরে দেখবেন যে ভিডিওর মধ্যে রিচ কম।
ভাই কিছু ট্রিক শিখান।
কিছু ট্রিক শিখান।
ট্রিক আর কি শিখামু কন, আপনি তো মোটামুটি ভালোই করতেছেন দেখলাম। রেগুলারলি করেন, আস্তে আস্তে সব কিছুই বুঝা যাবে। আর সবসময় মনে করেন একটা ভিডিও থেকে আরেকটা একটু ইমপ্রুভ করার চেষ্টা করবেন। যে আজকে এরকম এরকম হয়েছে, কালকেরটা একটু ভালো করার চেষ্টা করবেন। তো দেখা গেছে যদি চেষ্টা করেন তো ভালো করার পরে অনেক সময় ভিউস আইব না, তো এইগুলো আপনি শিখতে পারবেন আস্তে আস্তে, কেন আইসে না এইগুলো নিয়ে অনেক রিসার্চ করবেন যে ভিউ কেন আইলো না, আওয়ার থেকে না ওটা
হুম। খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছেন?
নিয়ে বেশি রিসার্চ করবেন। না, 9টা 10টার দিকে।
খাওয়া দাওয়া হয়েছে ভাই?
আমরা মূলত 9টা 10টার দিকে খাই আর কি। লাইভটা হয়েছে কি, মূলত মানুষের সাথে
লাইভে কেউ নাই।
লাইফে কেউ নাই।
কথা বলা লাগে আর কি, মানুষের সাথে কথা বলবেন তো মানুষ দেখবো।
হুম। লাইভে
লাইভটা হয়েছে এরকম,
লাইফে কেউ যদি না থাকে কি বলা যায় বলেন?
কেউ যদি না থাকে কি বলা যায় বলেন?
না এটা হচ্ছে এরকম যে আপনি কথা বলবেন তাইলে আপনি কমেন্ট করবো, তারপরে ওদেরকে নিয়ে আবার কথা বলবেন, তো আস্তে আস্তে দেখবেন কিছু মানুষ রেগুলার আপনার লাইভটা দেখতেছে, তো ইউটিউব আরও মানুষের কাছে পৌঁছাবে। আস্তে আস্তে দেখা গেছে এটার কোনো লিমিট নেই।
হুম।
ওই যে আমি কয়েকদিন আগে একটা লাইভ করছি, এটার মধ্যে আপনার প্রচুর মানুষ হয়েছিল, প্রায় 13,000-এর মতো ভিউজ হয়েছিল।
আপনি কোনো কি জব করেন নাকি?
আপনি কোনো কি জব করেন নাকি?
না, আমি এখন এই ইউটিউবে আছি, আর পাশে পড়ালেখা এটা চলতেছে।
ও।
আচ্ছা ঠিক আছে ভাই, তো আপনি লাইভটা চালান, মানুষ যারা কমেন্ট করবো তো কমেন্টগুলো পড়বেন, আস্তে আস্তে আমি লাইভে ওয়াচিং দেখবেন।
লাইভ, হ্যাঁ, লাইভ
হ্যাঁ, লাইফ
কমেন্ট করে নাকি?
করে নাকি?
আপনি
স্কিপ আপনার লেখা শেষ হয়নি?
স্কিপ আপনার লেখা শেষ হয়নি?
স্ক্রিপ্ট তো আমি এখন শুরুই করছি না, এই যে বিষয় লিখে বই আছে বিষয়,
ও।
এটা তো মনে করেন অনেক টাফ, অনেক কষ্টের একটা জিনিস, এটা অনেক রিচার্জ করুন লাগে, অনেক কিছু করার পর তো আস্তে আস্তে।
স্ক্রিপ্ট তো আপনার নিজের আইডিয়াতেই তৈরি করতেছেন।
আপনার নিজের আইডিয়াতেই তৈরি করতেছেন।
না না আইডিয়া না, এটা মনে করেন বিভিন্ন ধরনের রিচার্জিং করার পরে একটা স্ক্রিপ্ট লেখন। আমার ভিডিও স্ক্রিপ্ট লিখতে অনেক সময় লাগে, আর যেমন সময় তার তো বেশি ব্রেন লাগে, মানে অনেক ব্রেন খাটান লাগে লেখার লাগে।
হ্যাঁ।
হ্যাঁ,
স্ক্রিপ্ট লেখার লাগে অনেক ব্রেন খাটান লাগে, বুঝছেন, সময় লাগে বেশি।
পরে।
আচ্ছা ঠিক আছে, আপনি লাইভটা কন্টিনিউ করেন, কিছুক্ষণ চালান, আস্তে আস্তে দেখা যায় মানুষ আসবে অবশ্যই।
হ্যাঁ, লাইভ কন্টিনিউ করতে হবে।
হ্যাঁ, লাইফ কন্টিনিউ করতে হবে।
ধন্যবাদ আপনি আপনার এত বড় আমার লাইভে আসছেন।
ধন্যবাদ, আপনি আপনার এত বড় আমার লাইভে আসছেন।
না সমস্যা নাই, 1K হয়েছে, আমি বুঝতেছি আপনার অনুভূতিটা।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে
আপনি এত বড় সেলিব্রিটি হবেন যে আমার এই।
এত বড় যে আমার এই।
আমার ভিডিওর মধ্যে যখন 1K লেখাটা উঠছে তখন আমি অনেক খুশি হয়ে গেছিলাম, বুঝছেন, ফার্স্ট
হুম।
হুম।
টাইম আমার তো 1K subscriber হইলো, অবশ্যই আপনি আরো বেশি খুশি হওয়ার কথা।
আচ্ছা, যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখতেছেন।
যারা যারা লাইভে আছেন সবাই কমেন্ট করুন। আমার প্রথম 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে আমি প্রথম লাইভে এসেছি। আপনারা মন্তব্য করেন কি কি রিলেটেড চাচ্ছেন ভিডিও, আপনারা মন্তব্য করেন। মন্তব্য না করলে তো আমার অনুপ্রেরণা হবে না।
সবাই কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা। আচ্ছা ঠিক আছে, আপনি চালান লাইভটাকে চালান, আমি যাই তাহলে।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
আপনি চাইলে এই জায়গার মধ্যে আর কাউরে আনতে পারেন, আইন না কথা বলতে পারেন।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ, আপনারা যতটুকু সময় দিয়ে পারছেন ওটাই মাশাআল্লাহ।
না, অন্য সময় হইলে আমি আরো বেশিক্ষণ থাকতে পারতাম, কিন্তু এখন তো আমার একটা মানে কারেক্ট একটা টাইমিং না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। যারা লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট ছাড়া কেমনে আপনাদের সাথে রিঅ্যাক্টিভ হবো বলেন? 15 জন দেখতেছেন, 3 জন লাইক করছেন, কমেন্ট না করলে কেমনে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব? হ্যালো ভাই, যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য স্পেশাল কিছু আছে, 1K subscriber উপলক্ষে স্পেশাল কিছু দেওয়ার চেষ্টা করব। আপনাদের জন্য কি রিলেটেড ভিডিও বানাতে পারি? এই শুরু থেকে 1000 সাবস্ক্রাইবার করতে অনেক সময় লাগছে, অনেক কষ্ট লাগছে। এমনি এমনি সাবস্ক্রাইবারটা হয়নি, অনেক কষ্ট করে সাবস্ক্রাইবারটা অর্জন করা লাগছে আপনাদের দোয়া এবং ভালোবাসাই, তাছাড়া তো আর কিছুই না। তো কারণও আছে এই সাবস্ক্রাইবার হওয়ার কারণে। মানুষ যদি না থাকে কখনো না, কেউ দেখিচ্ছে না। খারাই 33 জন খারাই।
আসসালামু আলাইকুম। এই বইটা চেনেন নাকি? মানে পূর্বাভাস, এটা বই আমার কলেজ লাইফ থেকে এই বইটা আমি পেয়েছিলাম কলেজ থেকে। তো আমার 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে এই লাইভে প্রথম আসলাম। সবাই কমেন্ট করেন, মন্তব্য জানান, আমাকে শুভেচ্ছা জানাবেন না? এই পর্যন্ত আছি আমি, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আমাকে শুভেচ্ছা জানান। মাত্র দুইজন দেখতেছে, কেউ হাই হ্যালো বলো, তাছাড়া কেমনে হয়? পূর্বাভাস এই বইটি কেউ পড়েছেন নাকি? পূর্বাভাস এই বইটি কেউ পড়েছেন নাকি বলেন? আমাকে কেউ ভুল ধরেন, কেউ ভুল ধরেন, কেউ ভুল ধরেন, ভুল ধরতে পারলেই আমার জন্য সবচেয়ে বেশি আগ্রহের জিনিস হবে। আমি সৈনিক, হাটিয়া যুগে থেকে যন্ত্রণা। এখানে অনেক কবিতা আছে, এখানে অনেক কবিতা আছে। এই বইটা কলেজ থেকে পেয়েছি, এখনো পর্যন্ত এই বইটা আমি পড়িনি, এই বইটা এখনো পর্যন্ত পড়া হয়নি, কলেজ থেকে পেয়েছিলাম। সারাদিন পড়ালেখা, ব্লগিং, ভিডিও বানানো, পাশে দোকানদারি, সব মিলিয়ে হয় না ভাই। 1000 সাবস্ক্রাইবার এমনি এমনি আসে না। হয়তো এটা আমার জন্য অনুপ্রেরণামূলকও হতে পারে। যারা লাইভটা দেখতেছেন কমেন্ট করেন। মাত্র দুইজন দেখতেছে, বলেন। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নিবেদন দেখিচ্ছে। আজকে আমার 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদের জন্য কি করতে পারি, চলেন লাইভটা শেয়ার করেন, কমেন্টে করেন। কমেন্ট না করলে কিভাবে করে বুঝি না। আমার 1000 সাবস্ক্রাইবার হয়েছে, সবাই কমেন্ট করে জানান, প্রশ্ন দেন, আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব।
মাত্র একজন দেখতেছে ভাই, একটা লাইক করে যান আর ভিডিওটা একটা কমেন্ট করে যান, আপনাদের সাথে রিঅ্যাক্টিভেট হতে হবে। হ্যাঁ ভাই, একজন দেখতেছেন, লাইকটা শেয়ার করেন। আর আমার এই বইটা কে কে চেনেন দেখেন, পূর্বাভাস এই বইটা কে চেনেন বলেন? সুকান্ত ভট্টাচার্য, এটা পূর্বাভাস প্রকাশিত দ্বিতীয় কাব্যগ্রন্থ ঘুম নাই। এর সঙ্গে 1950 সালে কবি মৃত্যুবরণ করেন সুকান্ত ভট্টাচার্য। কমেন্ট না করলে ভিডিওটা লাইভ করাটা মনটাই নষ্ট হয়ে যায়। বলেন কি করি, আপনাদের জন্য কি করতে পারি, কি করতে পারি বলেন? এই যে ছবি দেখেন, আমার ছবি দেখেন, যে পিচ্ছি ঘোড়ার কি ছবি, তাহসিনের তাহসিন। নতুন ব্লগ আসতেছে।
বিনোদন দিচ্ছে।
দেন।